নমস্কার। একুশের ভুলের পুনরাবৃত্তি তাহলে কি বিজেপি আবারও ছাব্বিশের বিধানসভা ভোটের আগে করতে চলেছে? যদিও অনেকে বলছেন এই ধরনের ব্যক্তিদেরকে কোনো রাজনৈতিক দলই নেওয়া উচিত নয়, কেননা অভিনয় কিংবা অন্যান্য পেশার সাথে যুক্ত থাকা ব্যক্তিরা সেই পেশাটা কি ভালো করে জানবেন, বুঝবেন, তারা রাজনীতির কী বা বোঝেন। তাই প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে তাদেরকে দূরে রাখাই সবথেকে ভালো। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে শ্রাবন্তী পায়েল সহ অনেক অভিনেতা অভিনেত্রী বিজেপিতে যোগদান করেছিলেন। তারপরে কি হয়েছিল সেটা আপনারা প্রত্যেকে জানেন। আর এবার যখন মাত্র দশ মাস মতো দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বাকি আছে, ঠিক তার আগে নতুন করে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে পশ্চিমবঙ্গ রাজনীতিতে আলোচনা শুরু হলো। এবার যেমনটা জানা যাচ্ছে, সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে প্রশ্ন করা হয়, আপনি কি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আবারও রাজনীতিতে আসতে চলেছেন? এই উত্তরে শ্রাবন্তী হেসে বলেন, আমার কাছে এরকম কোনো প্রস্তাব এখনও নেই। তোমরা কানাঘুষো শুনলেও আমি শুনিনি, কেউ যোগাযোগও করেনি, তাই এই নিয়ে কোনো কথা বলবো না। আপাতত আমার ভালো ভালো সিনেমা আসছে, পুজোতে আমার সবথেকে বড় ছবি আসতে চলেছে দেবী চৌধুরানী। এই ছবির জন্য খুব পরিশ্রম করেছি, আমার কেরিয়ারে মাইলস্টোন হতে চলেছে এটা, তাই আপাতত আমি সিনেমার কাজ নিয়েই ব্যস্ত আছি।